Hello friend, welcome back to আমার চ্যানেল কৃষ্ণকুমার ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম অনেক দিন পর তোমাদের সামনে নতুন একটা Blog নিয়ে। তো আজকের ব্লগটা কি হতে চলেছে নিশ্চয়ই তোমরা ট্রেলার আর থ্যাম্পেল দেখে বুঝতে পেরেছো। তো ফ্রেন্ড, তোমরা যারা বুঝতে পারো না তবু বলছি আমি, তো সবাই জানো যে গেল বছর তো সরস্বতী পুজোর ভাসানের ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, আমাদের সুন্দরবাবুর বাড়ির প্রতিমা বিসর্জনের ভিডিও দিয়েছিলাম। তো আজকে আবারও যাচ্ছি এক বছর পর, আবার আজকে ভাসান রয়েছে, তো যাচ্ছি সেই ভাসান উপলক্ষে। তো তোমাদেরকে দেখাবো আজকের সারাদিনের কিছু মুহূর্ত, দেখতে থাকো। আর এই যে দাদা বেরিয়েছে, ও যাবে এখন। তো সবাই জানে যে কিছুদিন পরে বিয়ে, তো কিছু বিয়ের নিমন্ত্রণ করতে বাকি রয়েছে, যার কারণে ও বেরিয়েছে। তো এখন যাচ্ছি দুজনে, ওখান থেকেও চলে যাবে, আর তারপরে ওখান থেকে আমিও কাকুর বাড়ি চলে যাব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ড, তারপরে ওখান থেকে গাড়ি ধরে নিলাম আর বেরিয়ে পড়লাম বিসর্জনে যাওয়ার উদ্দেশ্যে। তো কেউ স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ড, তারপর একদম নেমে পড়লাম সুন্দরবাবুর বাড়ির সামনে। তো এখন দাঁড়িয়ে আছি ওনার মেন গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে ওনার বাড়ির মেন গেট। তো চলো তোমাদের একটু দেখাই ভালো করে, দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ বাড়ির মেন গেট, আর মেন গেটের উপর রয়েছে দেবী মায়ের মূর্তি রয়েছে। তো খুব সুন্দর লাগছে। তো চলো ভিতরের দিকে যাই, ভিতরের পরিবেশটাও তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো ফ্রেন্ড, সরাসরি চলে এলাম একদম পুজো মণ্ডপের সামনে, এখন দাঁড়িয়ে রয়েছি আর তোমাদেরকে এখন দেখাচ্ছি এবছরের মায়ের মূর্তি। তো দেখো আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ এবছরের মূর্তি। তো আজ মায়ের ভাসান পর্ব, তো বিদায়ের পালা, তো সবাই জানো। আর পুরো ডেকোরেশনটা এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে হলো পুরো ডেকোরেশন। তো পুজোর দিন Blog দিতে পারিনি যেহেতু, তো আজকে তোমাদের ব্লগে সব কিছু শেয়ার করছি, তো দেখো।
তো তারপর ওখান থেকে চলে গেলাম রান্নার আয়োজনের জায়গায়। তো গিয়ে দেখি রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো এখানে সবাই সবজি কাটায় ব্যস্ত, তো সবাই সবজি কাটছে, রান্না হবে। এদিকে চলে এসেছে আমাদের কানাইদা, রান্না করছে, আর সঙ্গে আছে আমাদের হরিপদ কাকু আছে, আমাদের দলের কর্মচারী। তো ওদের সঙ্গে আমিও একটু ভেজে গেলাম রান্নার কাজে হেল্প করতে, সবাই মিলে একটু হাতে হাতে কাজ করছিলাম। তো রান্নার কাজে হেল্প করতে না করতে আবার ওখান থেকে খবর আসলো মাকে আবার প্যান্ডেল থেকে বের করতে হবে, তার কারণে যেতে হবে। তো ওখান থেকে আবার চলে গেলাম মায়ের
প্যান্ডেল থেকে বের করার জন্য। তো আমি যেহেতু রান্নার কাজে একটু হাত লাগাচ্ছিলাম, যার কারণে মাকে আর আমি হাত লাগালাম না, তো সবাই ধরছিল, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
তো ফ্রেন্ড এসে কিছুক্ষণ ওদিকে রান্নার কাজে হেল্প করলাম, রান্না চলছে ওদিকে। আর এখন মাকে বের করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ বের করে রাখা আছে। আর দাদারা, মানে আমাদের স্টাফের দাদারা সব এসে সব আছে, উপরে আছে, কেউ ঘুরতে গেছে বাইরের দিকে। তো সবাইকে দেখাবো, সবাই এসে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের সমস্ত যন্ত্র চলে এসে, তো কিছুক্ষণের মধ্যে সব শুরু হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ড তারপর শুরু হয়ে গেল বরণ পর্ব। তো দেখতে পাচ্ছ এখন বরণ পর্ব চলছে, তো মাকে বিদায় জানানোর সময় চলে এসেছে, তো তার কারণে বরণ হচ্ছে। আর এদিকে আমাদের মিউজিশিয়ান দাদা সব বসে গেছে, সব মিউজিক কনসার্ট চলছে এখন এখানে। তো সবার সাথে পরিচয় করাবো, আমাদের স্টাফের সবাই আছে, সবাইকে দেখাবো। তো কেউ স্কিপ না করে ব্লগটা দেখো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো। তো চলো সবার সঙ্গে পরিচয় করাবো, পুরো ব্লগটা দেখতে থাকো। তো প্রথমত দেখতে পাচ্ছ এখানে বসে আছে আমাদের মিউজিশিয়ান হ্যান্স বাপিদা, তারপরে আছে আমাদের তবলজি রঙ্গলাল দা, তারপরে এখানে আছে আমাদের প্যাডম্যান বসুদেব দা আছে, আর এই যে আমাদের সুন্দরবাবু বসে রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে আমাদের সুবলবাবু রয়েছে, আমাদের অপারেটর প্রসেনজিৎ রয়েছে, তো সবাই রয়েছে। আর সবার সঙ্গে পরিচয় করাবো, আমাদের পুতুলদা কানুদা সবাই আছে, আমরা ফুল স্টাফ সবাই একসঙ্গে আছি, সবাই আনন্দ করছি। তো ফ্রেন্ড বরণ পর্ব শেষ হয়ে যাওয়ার পর এখন মাকে বাড়ি থেকে বের করা হচ্ছে। তো সবাই মিলে হাতে হাত লাগিয়ে মাকে বের করছে। তো মাকে বিসর্জন দেওয়ার আগে একটু গ্রাম ঘোরানো হবে, কারণ একটা বছর পর আবার আমরা মাকে ফিরে পাবো। তো সবাই যেন আগের বছর ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ভাসান পর্বের ব্লগ, তো ভাসানে মাকে গ্রাম ঘোরানো হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ এখন ভ্যান চলে এসেছে, এই যে ভ্যানে করে মাকে নিয়ে ঘুরতে বেরোনো হবে। তো সবাই মিলে ভ্যানে তুলছে মাকে। তো এখন গ্রাম ঘুরে তারপর মায়ের বিসর্জন দেওয়া হবে। তো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, পাশে থাকো। এখনও অনেক ব্লগ বাকি রয়েছে, কেউ স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে।
সো ফ্রেন্ড, এখন বাজে 5:30। তো এখন আমাদের ভাসান পর্ব চলছে, আর দেখতে পাচ্ছ আমার অবস্থা। তো আবির মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে, আমাকে চিনতে পারছো কি জানি না। তো এখনো চলছে, সেই সকাল 10টা থেকে শুরু হয়েছে। তো চলো দেখতে থাকো এখনো।
চলে এসো, চলে এসো, চলে এসো।
সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে, 8 বছর, 8 বছর, সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে।